বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার হিজবুল্লাহ ইসরায়েলের ব্যাপক ক্ষতি করেছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। শুক্রবার গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই স্বীকারোক্তি দেন। এবারে জানাবো হেরে যাচ্ছে ইসরায়েল, বিস্ফোরক মন্তব্য মোসাদের সাবেক উপপ্রধানের। গাজায় ৮ মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইহুদিবাদী ইসরায়েল। তবে দীর্ঘ এ সময় ধরে চলা হামলায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। এমনকি নিজেদের গুলিতেও নিজেরা নিহতের মতো ঘটনাও ঘটেছে। জানাবো ২ নারী সহ ৭ জনের ফাঁসি কার্যকর করল ইরান। এদিকে চীন সফরে উচ্ছ্বাসিত পুতিন, শির মন্তব্য ভাষা ভাষা। চলতি সপ্তাহে রাষ্ট্রীয় সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং অতিথি ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানিয়েছেন। তাকে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়েছে। এবারে থাকছে জাবালিয়ায় হামাসের ঘাঁটিতে প্রবেশের দাবি ইসরায়েলের। ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত ১৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, জানিয়েছে সেখানকার রেড ক্রিসেন্ট সোসাইটি। এদিকে উত্তর গাজার জাবালিয়া শহরের কেন্দ্রস্থলে হামাসের শক্ত ঘাঁটিতে প্রবেশ করেছে ইসরায়েল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার সেখানে ইসরায়েলি ট্যাঙ্কগুলো ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়েছে। সেগুলোকে লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী রকেট এবং বোমা হামলা চালিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এবং সর্বশেষ জানাবো ৭ মাসে ইসরায়েলি হামলায় ৩৫,৩৮৬ ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের ব্যাপক ক্ষতি করেছে হিজবুল্লাহ, স্বীকার প্রতিরক্ষা মন্ত্রীর। হিজবুল্লাহ ইসরায়েলের ব্যাপক ক্ষতি করেছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট। শুক্রবার গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই স্বীকারোক্তি দেন তিনি। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট স্বীকার করেছেন যে চলমান আন্তঃসীমান্ত সংঘর্ষে উত্তর ইসরায়েলের শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে হিজবুল্লাহ। তিনি বলেন, আমি ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতির কথা বুঝি, আবার প্রতিপক্ষের ক্ষয়ক্ষতি এবং নিহতের সংখ্যাও তো কম নয়। তিনি জোর দিয়ে বলেন, তেল আবিবকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রাখতে হবে, তাদের বিশ্বাস করতে হবে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। গ্যালন বলেন, আমি গাজায় প্রবেশের আগে সৈন্যদের যুদ্ধের বাস্তবতা তুলে ধরেছিলাম, কিন্তু তারা আমার কথা বিশ্বাস করেনি। আমি আজকেও বলে গেলাম, অপেক্ষা করুন, আমরা ব্যবস্থা নিয়ে রাখব। এর আগে শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে যে লেবানন থেকে আনুমানিক ৭৫টি রকেট উৎক্ষেপণ করা হয়েছিল। তারা দাবি করেছে যে ইসরায়েল কয়েক ডজন রকেট বাধা দিয়েছে।
হেরে যাচ্ছে ইসরায়েল, বিস্ফোরক মন্তব্য মোসাদের সাবেক উপপ্রধানের। গাজায় ৮ মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তবে দীর্ঘ সময় ধরে চলা এই হামলায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। এমনকি নিজেদের গুলিতেও নিজেরা নিহতের মতো ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন মোসাদের সাবেক উপপ্রধান রামবেন বারাক। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইসরায়েল পার্লামেন্টের সেনেট সদস্য এবং গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক উপপ্রধান রামবেন বারাক বলেন, গাজায় চলমান যুদ্ধ নিরর্থক। শেষ দিকে এসে এখন ইসরায়েল হেরে যাচ্ছে, এমনকি তারা অর্থনৈতিক পতনের দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েলের পাবলিক রেডিওকে তিনি বলেন, ইসরায়েলের এই যুদ্ধে নির্দিষ্ট লক্ষ্যের অভাব রয়েছে। এটা স্পষ্ট যে আমরা এই অভিযানে নির্দিষ্ট লক্ষ্য হারিয়ে ফেলেছি। মোসাদের সাবেক উপপ্রধান বলেন, আমাদের একই এলাকায় জোরপূর্বক যুদ্ধে জড়াতে বাধ্য করা হচ্ছে এবং শেষে এসব জায়গায় আমাদের সেনা হারাতে হচ্ছে। আমরা আন্তর্জাতিক মঞ্চেও বিপর্যয়ের মুখোমুখি আছি, এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গেও আমাদের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে অবনতি হয়েছে। তিনি আরও বলেন, চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের অর্থনীতিরও অবনতি হচ্ছে এবং কোথাও আমরা সফল হতে পারছি না। এর আগে বার্তা সংস্থা রয়টার্স জানায়, সম্প্রতি ইসরায়েলি সরকারকে একটি চিঠি লিখেছে বেশ কয়েকটি পশ্চিমা দেশ। ওই চিঠিতে বলা হয়েছে, গাজায় যেন আন্তর্জাতিক আইন মানে ইসরায়েল, আর মানবিক সহায়তা নিশ্চিতেও ইসরায়েলি সরকারকে চাপ দিচ্ছে বিশ্বের শক্তিশালী এসব দেশ। তাই মনে করা হচ্ছে এবার ভালোই চাপে পড়বে নেতানিয়াহু। রাজনৈতিক ও অর্থনৈতিক ফোরাম গ্রুপ 7-এর সদস্য দেশ কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি এবং যুক্তরাজ্য ওই চিঠিতে সই করেছে। তবে পিঠ টান দিয়েছে গ্রুপের অন্যতম সদস্য যুক্তরাষ্ট্র। গ্রুপ 7-এর বাইরেও অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, New Zealand, Netherlands, Denmark, Sweden ও ফিনল্যান্ড চিঠিতে সই করেছে। এসব দেশের অধিকাংশের কাছ থেকেই অস্ত্র আমদানি করে ইসরায়েল। চিঠিতে ইসরায়েলের পশ্চিমা মিত্ররা জানায়, নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে গেলেও দেশটিকে পুরোপুরিভাবে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে। গেল 7 অক্টোবর ইসরায়েলের ভেতরে ঢুকে হামাসের হামলার ঘটনার পরই একই মাসের শেষ দিকে নেতানিয়াহু প্রশাসন পাল্টা পদক্ষেপ নেয়। তবে তা অনেক ক্ষেত্রেই আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সাফ জানিয়ে দিয়েছে, তারা রাফায় পূর্ণমাত্রার অভিযানের বিরোধী। একই সঙ্গে গাজার জনগোষ্ঠীর কাছে যেন ত্রাণ পৌঁছায় সেটাও নিশ্চিত করতে আহ্বান জানিয়েছেন তারা। কিন্তু ইসরায়েল বলছে তারা গাজায় ত্রাণ পৌঁছাতে বাধা দিচ্ছে না, যদিও আন্তর্জাতিক গণমাধ্যমে এর ভিন্ন চিত্রই দেখা মিলছে। দুই নারীসহ ৭ জনের ফাঁসি কার্যকর করল ইরান। বিভিন্ন অপরাধের দায়ে দুই নারীসহ ৭ জনের ফাঁসি কার্যকর করেছে ইরান। শনিবার এসব ব্যক্তির ফাঁসি কার্যকর করা হয়। তাছাড়া আরও এক ইহুদি নাগরিককেও ইরান ফাঁসিতে ঝুলাতে পারে বলে দাবি করেছে নরওয়ে ভিত্তিক অলাভজনক সংস্থা ইরান হিউম্যান রাইটস। এক বিবৃতিতে IHR বলছে, ফাঁসি কার্যকর করা এক নারীর মধ্যে একজন হলেন পারভিন মুসাভি। ৫৩ বছর বয়সী ওই নারী মাদক সংক্রান্ত মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন। আরেক নারী ফাতেমা আবদুল্লাহি ২৭, স্বামীকে হত্যার অভিযোগ প্রমাণিত হয়, তার ফাঁসি কার্যকর করা হয়। ফরাসি বার্তা সংস্থা এপির প্রতিবেদন থেকে জানা গেছে, মুসাভি ৪ বছর ধরে কারাগারে ছিলেন। মামলার অভিযোগপত্রে উল্লেখ রয়েছে, ৫ কেজি পরিমাণ মাদকের একটি প্যাকেজ বহন করার জন্য এই নারীকে ১৫ ইউরো সমপরিমাণ অর্থ দেওয়া হয়েছিল।
IHR জানিয়েছে, চলতি বছরের এই পর্যন্ত ইরান কমপক্ষে 223টি মৃত্যুদণ্ড কার্যকর করেছে, আর সেগুলোর মধ্যে শুধু মে মাসে কার্যকর করা হয়েছে 50টি। তাছাড়া এপ্রিল মাসে 6 জন নারীসহ 115 জনকে ফাঁসি দিয়েছে ইরান। সংস্থাটি আরও বলেছে, 2015 সালের পর গত বছরের সবচেয়ে বেশি ফাঁসি কার্যকর করেছে ইরান। এদিকে ইরানে বসবাসরত ইহুদি সম্প্রদায়ের এক যুবককে সোমবার ফাঁসি দিতে পারে ইরান। IHR বলছে, ওই যুবকের নাম আরভিন, তার বিরুদ্ধে হত্যার অভিযোগ ছিল। তাছাড়া মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার ঝুঁকিতে রয়েছে কামরান শেখের নামে কুর্তি নাগরিক। চীন সফরে উচ্ছ্বাসিত পুতিন, শির মন্তব্যে ভাষা ভাষা। চলতি সপ্তাহে রাষ্ট্রীয় সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং অতিথি ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানিয়েছেন। তাকে লালগালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। বাদক দল বাজিয়ে পুরনো রেড আর্মির গান ভিয়েন আনমেন স্কোয়ার দিয়ে যখন দুই নেতা যাচ্ছিলেন, তখন শিশুরা উচ্ছ্বাস প্রকাশ করছিল। একে অপরকে জড়িয়ে ক্যামেরার সামনে ছবিও তুলেছে শি ও পুতিন। দুই নেতার পরস্পরের সৌন্দর্যপূর্ণ সম্পর্কের বিষয়টি বেশ ফলাও করে প্রচার করেছে রাশিয়া ও চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম। চীনের দিক থেকে পুতিনকে জানানো এই অভ্যর্থনা এবং দুই নেতার মধ্যে ঐক্যের সম্পর্ক দেখানোর চেষ্টা ছিল বেইজিংয়ের নিজের স্বার্থে। সেখানে কম ছিল না রাষ্ট্রীয় অতিথি পুতিন এবং তার দেশকে নিয়ে স্তুতিবাক্যের কোনো জোয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেন, তিনি ও প্রেসিডেন্ট শি এতটা ঘনিষ্ঠ যেন ভাই ভাই। চীনের অর্থনীতির প্রশংসা করে পুতিন বলেন, এটি দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তার এই প্রশংসা দেশের অর্থনৈতিক মন্দা নিয়েও চিন্তায় থাকা বেইজিংয়ের কর্মকর্তাদের সম্ভবত সান্ত্বনা দিতে কাজ করবে। পুতিনের এমন উচ্ছ্বাসিত প্রশংসার প্রতিধ্বনি ছিল না শির কণ্ঠে। তার মন্তব্য ছিল ভাষা ভাষা। তিনি বলেন, পুতিন একজন ভালো বন্ধু ও সুপ্রতিবেশী। ভ্লাদিমির পুতিনের এ সফর ছিল এক ধরনের শক্তি প্রদর্শন। এ সফর রাশিয়ার প্রেসিডেন্টের জন্য ছিল বিশ্বকে একটি দেখানোর সুযোগ যে তার পক্ষে শক্তিশালী একটি মিত্র রয়েছে। ইউক্রেনের সামরিক অভিযান চালানোর নির্দেশ দেওয়ার পর রুশ নেতাকে এমন সমাজচ্যুত ব্যক্তির মতোই ব্যাপকভাবে বিবেচনা করা হচ্ছে। কিন্তু চীন নেতার ক্ষেত্রে তার উল্টো। নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার তাকে দেখা হচ্ছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বহীন নতুন বিশ্ব ব্যবস্থা গড়ার পথের গুরুত্বপূর্ণ একজন অংশীদার হিসেবে। পুতিন চীন সফরে বিনয়ের সঙ্গে কিছু আদায় করতে গেছেন। তার আগ্রহ ছিল পশ্চিমা কড়া নিষেধাজ্ঞার মুখে থাকা একঘরে হয়ে পড়া রাশিয়ার সঙ্গে চীন যেন ব্যবসা বাণিজ্য চালিয়ে যায়। সফরে তার কণ্ঠে ছিল মধুমাখা, চীনকে নিয়ে মুখে ছিল প্রশংসার ফুলঝুরি। পুতিন বলেন, তার পরিবার মান্দারিন ভাষা অর্থাৎ চীন ভাষা শিখছে। এটি বিশেষভাবে উল্লেখ করার মতো বিষয়, কেননা নিজ সন্তানদের বিষয়ে প্রকাশ্যে তার কথা বলা একেবারে বিরল ঘটনা। ইউক্রেনে চলা ব্যয়বহুল যুদ্ধ শেষ হওয়ার কোনো লক্ষ্য নেই। এটি চীন রাশিয়ার সম্পর্কের বদল এনেছে। যুদ্ধে ফুটে উঠেছে রাশিয়ার সেনাবাহিনী এবং অর্থনীতির দুর্বলতা। প্রেসিডেন্ট শি জানেন, বিশ্বে এখন নেতৃত্ব দেওয়ার সময় এসেছে তার। ইউক্রেন যুদ্ধ রাশিয়াকে করেছে একঘরে। পশ্চিমাদের সঙ্গে চীনের সম্পর্ক উত্তেজনাপূর্ণ হতে পারে, কিন্তু বেজিং রাশিয়ার মতো বিশ্ব থেকে নিজেকে বিচ্ছিন্ন করেনি, তা চায়ওনি। জনসমক্ষে প্রেসিডেন্ট শির বক্তব্যের প্রবল আগ্রহ বা উদ্দীপনার ঘাটতি থাকতে পারে, তবে তিনি ইঙ্গিত দেন চীন দ্বিপাক্ষিক এবং আন্তর্জাতিক সম্পর্ককে গুরুত্ব দেয়।
সর্বশেষ জানাবো, 7 মাসে ইসরায়েলি হামলায় 35,386 ফিলিস্তিনি নিহত। হামাস পরিচালিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার বলছে, ইসরায়েল ও ফিলিস্তিনি হামাসের মধ্যে 7 মাসের অধিককালের যুদ্ধে এই ভূখণ্ডে এখন পর্যন্ত 35,386 ফিলিস্তিনি নিহত হয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়, গত 24 ঘণ্টায় কমপক্ষে 83 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা উপত্যকায় এ পর্যন্ত 79,366 জন আহত হয়েছেন।